5 দফা দাবি নিয়ে জুনিয়র ডাক্তারদের অবস্থান এবং টান টান উত্তেজনা, মুখ্যমন্ত্রীর সেখানে আসা স্বাস্থ্য ভবনের সামনে, তারপর মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাওয়া। কিন্তু এত কিছুর পরেও ঠিক যে ছবি আমরা দেখেছিলাম নবান্নে, তারই রিপিট টেলিকাস্ট হলো কালীঘাটে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যে জুনিয়র ডাক্তাররা এখনও অবস্থান করছেন, যে জুনিয়র ডাক্তাররা বলছেন আমরা ওখানে গিয়েও মাথা নোয়াইনি, যে জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা সব শর্ত ছেড়ে দিয়েছিলাম, শুধু ওনার সম্মান রাখার জন্য আমরা বলেছিলাম আমরা মিনিটসেই রাজি, তারপরেও যখন বৈঠক হলো না, যখন তারা ফিরে চলে এলেন এবং যখন জুনিয়র ডাক্তাররা সাংবাদিক সম্মেলন করে বললেন আমরা এখনও আলোচনার পথ খোলা রাখতে রাজি, কিন্তু অন্য দিক থেকে হয়তো সদিচ্ছার অভাব, তখন এই আলোচনা বা এই জট কাটবে কবে, কিভাবে কাটবে, কি হতে চলেছে এরপরে, প্রশাসনের কি প্ল্যান, সরকারের কি প্ল্যান, এই বিষয়ে আমরা জানবো। আগে কি করে এই সমস্যার সমাধান করা হতে পারে, এই সমস্ত তথ্য নিয়ে আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি আমাদের কৌশিক। কৌশিক, আমাকে একটা কথা বলো, পরবর্তী পদক্ষেপ সরকারের কি হতে পারে?
সরকার কিন্তু কোনো একটা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এবারে যেতে পারে, কারণ তুমি জানো যে এই ভিডিওগ্রাফি ইস্যুতে টানাপোড়েন এখনও অব্যাহত। এদিকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। রাজ্যের সবকটি সুপার স্পেশালিটি হসপিটালের চিকিৎসকরা তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন এবং এরই মধ্যে গতকাল মধ্যরাতে কিন্তু এই চিকিৎসকরা একটা সিদ্ধান্ত নিয়েছেন, আজ বিকেল 4টের সময় তারা সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিল করবেন। এই মহামিছিলে সিনিয়র চিকিৎসকরাও থাকবেন, অর্থাৎ আজ বিকেলের পর থেকে শহরের বিভিন্ন হাসপাতালে সিনিয়র চিকিৎসকদের একটা সংকট দেখা দেবে, তারা এই মিছিলে সামিল হবেন। এমনিতেই রোববার ছুটির দিন, কিন্তু অসুস্থ মরণাপন্ন রোগী তারা কিন্তু দিনভর আসছেন শহরের বিভিন্ন সরকারি হাসপাতালে, RG Kar, NRS, medical college, SSKM, Bangur, সবকটা হাসপাতালে তারা আসছেন, চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। এবারে রাজ্য সরকার যেটা করতে পারে, কারণ একের পর এক বৈঠকের জন্য মুখ্যমন্ত্রী সময় দিচ্ছেন, কখনো 2.5 ঘন্টা, কখনো 1.5 ঘন্টা মুখ্যমন্ত্রী সময় দিয়েছেন। জুনিয়র চিকিৎসকরা কিন্তু তারা অনড়, তারা এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম সমাধান সূত্রে আসতে পারেনি। নিঃশর্ত সমাধান সূত্র তাদের পক্ষে আসা সম্ভব নয়। তারা প্রথম থেকে শেষ অবধি, অর্থাৎ গতকাল পর্যন্ত যে 5 দফা দাবির কথা বলেছিল, সেই 5 দফা দাবিতে তারা অনড় রয়েছে। তুমি জানো এর আগে নবান্নে তারা ভিডিওগ্রাফি অর্থাৎ লাইভ স্ট্রিমিংয়ের যে তাদের দাবি ছিল, সেই দাবি মুখ্যমন্ত্রীর কাছে করায় মুখ্যমন্ত্রী বলেছেন যেহেতু এটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন রয়েছে গোটা বিষয়টি, তাই তিনি লাইভ স্ট্রিমিংয়ের অনুমোদন দিতে পারবেন না। তারপরে নবান্ন থেকে ফিরে আসে এই জুনিয়র চিকিৎসকরা। ঠিক একইভাবে গতকাল দুপুরবেলা যখন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং স্বাস্থ্য ভবনে যান এবং সেখানে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, সেই চিকিৎসকরা কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে জানান যে তারা আলোচনায় প্রস্তুত, আলোচনায় রাজি, কিন্তু সেই একই বিষয় বাদ সাধে, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং। যদিও গতকালের যে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছিল, চিফ সেক্রেটারির পক্ষে, চিফ সেক্রেটারিকে দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু কোনো লাইভ স্ট্রিমিংয়ের বা ভিডিওগ্রাফির উল্লেখ ছিল না বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদেরও চিঠিতে যেমন ছিল না ভিডিওগ্রাফির কথা, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে 30 জন বা 34 জন যে কজনের জন্যই কালীঘাটের বাড়িতে, তাদের কিন্তু কোথাও ভিডিওগ্রাফির কথার উল্লেখ ছিল না, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তারপরে আমরা গতকাল দেখলাম 6:30-এ সময় দেওয়ার পরেও রাত 9টা পর্যন্ত চলল দীর্ঘ টালবাহানা। বৃষ্টিতে ভিজে মুখ্যমন্ত্রী তাদের জন্যে বিভিন্ন মানে বন্দোবস্ত করেছিলেন যাতে তারা বৃষ্টিতে না ভেজে। আমরা গতকাল দেখেছি মুখ্যমন্ত্রী তাদের জন্য ছাতার ব্যবস্থা করেছিলেন, এমনকি একথাও তিনি বলছেন যে বক্তব্য আমাদের কাছে এসছে, সেখানে স্পষ্ট মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যারা বৃষ্টিতে ভিজেছেন তাদের জন্য জামা কাপড়েরও ব্যবস্থা করা হয়েছে। শেষে মুখ্যমন্ত্রী একথাও বলেছেন যদি তারা কোনো রকম বৈঠকে রাজি নাও থাকে, এই বৃষ্টিতে ভিজে তারা যেন অন্তত চা পান করে যান মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ি থেকে। কিন্তু তাতেও কিছু নমনীয় হয়নি জুনিয়র চিকিৎসকরা, তারা গতকাল ফিরে গেছেন এবং মধ্যরাতের সিদ্ধান্ত হয়েছে আজকে মহামিছিলের ডাক দিয়েছেন তারা। এই স্বাস্থ্য ভবনের সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন, সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন, সেখানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে সিনিয়র চিকিৎসকরা অর্থাৎ নতুন নবীন এবং প্রবীণ উভয় চিকিৎসকরা এই মহামিছিলে থাকবেন। সেখানে তারাও 5 দফা দাবির সঙ্গে সামিল হয়েছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের যে পরিস্থিতি এই মুহূর্তে চিকিৎসা ব্যবস্থা কিন্তু বিঘ্নিত হচ্ছে। এবারে রাজ্য সরকারের পক্ষ থেকে হয়তো কঠোর কোনো মনোভাব নেওয়া হতে পারে। আগামী পরশুদিন 17 তারিখ সুপ্রিম কোর্টে এই বিষয়টি নিয়ে কিন্তু একটি মামলা, একটি শুনানি হবে। সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সম্ভাবনা রয়েছে এই দুদিনের বৈঠকের যে প্রমাণপত্র, অর্থাৎ একজন অপরপক্ষকে মেল করেছেন, এই মেলের চিঠি এবং পুরো ভিডিওগ্রাফি গতকাল হয়েছে। মুখ্যমন্ত্রী তার বাসভবনে বেরিয়ে এসে যেভাবে নমনীয়ভাবে চিকিৎসকদের তার বাড়িতে আসতে মানে আলোচনার জন্য বসতে বলেছেন এবং গোটা সমস্যার সমাধান করার জন্য মুখ্যমন্ত্রী যে তৎপর ছিলেন, এই বিষয়টিও কিন্তু সুপ্রিম কোর্টের কাছে পেশ করা হতে পারে, ভিডিওগ্রাফিও। এবং গতকাল দুপুরে যে স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেই ভিডিও কিন্তু সুপ্রিম কোর্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে পেশ করা হতে পারে বলে আমরা জানতে পারছি। সুপ্রিম কোর্ট যদি এরপরে এই যে রোগী মৃত্যু 23 থেকে 44 হয়ে গেছে এই কদিনে, এই রোগী মৃত্যুর বিষয়টি নিয়ে চিকিৎসকদের পরিষেবা না দেওয়ার জন্য রোগী মৃত্যু হয়েছে, এরকম কোনো ধারায় যদি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো রকম ভার্ডিক্ট বা কোনো রকম নির্দেশ যদি দেন, সেটা কিন্তু জুনিয়র চিকিৎসকদের কেরিয়ারের পক্ষে খুব একটা ভালো হবে না। কারণ তুমি জানো, গতকাল চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্যের প্রতিমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে অনেক দেরি হয়ে গিয়েছে, আর জুনিয়র ডাক্তারদের সঙ্গে এখন বৈঠক করা সম্ভব নয়। অর্থাৎ গতকাল মুখ্যমন্ত্রী দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন জুনিয়র ডাক্তাররাও নমনীয় হয়েছিলেন, কিন্তু সেটা অনেকটাই ধৈর্যের বাঁধ পেরিয়ে আসার পরে। সব মিলিয়ে এই মুহূর্তে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হচ্ছে, এই বিষয়টিও সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার জানাবে। এবং 17 তারিখ খুব গুরুত্বপূর্ণ দিন, সুপ্রিম কোর্টের সেই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। ইতিমধ্যেই তুমি জানো বেশ কিছু ডেভেলপমেন্টও হয়েছে। টালা থানার ওসি তিনিও গ্রেফতার হয়েছেন সিবিআইয়ের হাতে। সন্দীপ ঘোষকে
কৌশিক, এই জায়গাতেই একটা প্রশ্ন তোমার কাছে থাকবে। আজকের যে কথাটা তুমি বললে যে মহামিছিল হতে চলেছে, সেখানে senior doctor plus junior doctor তারা সবাই একসঙ্গে মিছিলটি করবেন। তো প্রথম থেকেই একটা দাবি উঠে আসছিল যে তদন্তকে মিসলিড করা হচ্ছে, প্রমাণ লোপাট করা হয়েছে, সিবিআইও সেই আশঙ্কা করছিলেন। এবার গতকালের যে গ্রেপ্তার, এরপর তো এই দাবিটা আরও জোরালো হলো। ফলে ডাক্তাররা তো মানে ডাক্তারদের যে আন্দোলন, সেখানে সিনিয়র ডাক্তাররাও যে আসছেন, এই দাবির ওপর ভিত্তি করে এই জোরালো মনোভাবকে নিয়েই কি তারা এগোচ্ছেন?
একদমই তাই, জোরালো মনোভাব নিয়ে তারা এগোচ্ছেন। এবং গতকাল দুপুরবেলা স্বাস্থ্য ভবনে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে যারা কথা বলেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তারাও কিন্তু স্পষ্ট জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের প্রধান, সাংবিধানিক প্রধান হিসেবে এসেছিলেন, কথা বলেছেন, কিন্তু 5 দফা দাবি থেকে অনড় এখনও জুনিয়র চিকিৎসকরা, তারা কিন্তু 5 দফা দাবি থেকে সরতে চাইছেন না। তারা স্পষ্ট জানিয়েছেন যে ঘুঘুর বাসা ভাঙতে হবে এবং আরজিকর সহ রাজ্যের বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটালে যেভাবে নেক্সাস চলছে সেটাকে ভাঙতে হবে। তুমি জানো মুখ্যমন্ত্রী গতকাল স্বাস্থ্য ভবনে দাঁড়িয়ে ঘোষণা করেছেন রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হয়েছে, শুধু আরজিকর হাসপাতালের নয়, রাজ্যের সবকটি super speciality, multi super speciality হাসপাতাল অর্থাৎ এসএসকেএম, বাঙুর, ওদিকে মেডিকেল কলেজ, এনআরএস, আরজিকর সবকটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হবে প্রিন্সিপালকে, বাকি থাকবেন সদস্যদের মধ্যে থাকবে নার্স এবং স্থানীয় প্রতিনিধি সহ চিকিৎসকরাও থাকবেন, জুনিয়র ডাক্তাররাও সেখানে থাকবেন। মুখ্যমন্ত্রী কিন্তু কালকে গিয়ে চেষ্টা করেছেন যতটা নমনীয়ভাবে এবং আন্তরিকতার সঙ্গে এই চিকিৎসকদের মূল স্রোতে, অর্থাৎ তাদের যে পরিষেবা দেওয়ার কথা সেই পরিষেবা যাতে তারা দিতে পারেন তাতেই রাজি করাতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। বিকেলবেলার বৈঠকেও কিন্তু সমাধান সূত্র অধরা রয়ে গেল। আজকের এই মহামিছিল, সেখান থেকেও কিন্তু মুখ্যমন্ত্রীকে বার্তা দেওয়া হবে অবিলম্বে জট কাটানোর জন্য বসুন, কিন্তু 5 দফা দাবি এই জুনিয়র চিকিৎসকদের থাকছেই। মূলত ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিংয়ের বিষয়টি তারা চাইছেন, তারা দেখাতে চাইছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কথাবার্তা হবে তাদের, সেটা গোটা বাংলার মানুষকে, দেশের মানুষকে তারা জানাতে চাইছেন যে কি কথাবার্তা হয়। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে গতকাল বলা হয়েছে মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে কোনো রকম লাইভ স্ট্রিমিং করা তার নিরাপত্তার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। সেই যুক্তি দেখিয়ে গতকাল কোনো রকমভাবে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ভিডিওগ্রাফি করার কথা নিষেধ করে দেওয়া হয়েছে। যদিও আজকের এই মহামিছিলের পরে কী সিদ্ধান্ত নিতে চলেছে জুনিয়র ডাক্তাররা সেদিকে লক্ষ্য রাখতে হবে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বা সুপ্রিম কোর্টের শুনানির পরে সুপ্রিম কোর্ট কী ধরনের নির্দেশ দেয় সেদিকেও নজর রাখতে হবে। জুনিয়র চিকিৎসকদের প্রতি বা সুপ্রিম কোর্ট বা দেশের শীর্ষ আদালতের কোনো নির্দেশ থাকে কিনা তাও দেখার জন্য 17 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। রাজদীপ,
কৌশিক, কাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবনের সামনে গেলেন তখন তিনি অনুরোধ করলেন এবং তিনি একটা উল্লেখযোগ্যভাবে একটা শব্দ আমি কোট করছি, একটা বাক্য কোট করছি, উনি বলেছিলেন এটা আমার শেষ চেষ্টা, এটা আমার তরফ থেকে একটা শেষ চেষ্টা। তো এরপর কি বড় পদক্ষেপ হতে পারে মুখ্যমন্ত্রীর তরফ থেকে? এসমা লাগু করার কোনো সম্ভাবনা কি থাকতে পারে, নাকি সুপ্রিম কোর্টের শুনানির পর পুরো বলটাই সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের দিকে ঠেলে দেওয়া হতে পারে তার জাজমেন্টের দিকে?
এসমা লাগু করতে পারবে না এই কারণেই মুখ্যমন্ত্রী নিজে গতকাল বলেছেন যে আমি উত্তরপ্রদেশের পুলিশের মতো নই, কোনো জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। যদিও তুমি যেটা বললে মুখ্যমন্ত্রী বলেছেন এটাই আমার শেষ চেষ্টা, অর্থাৎ এরপরে মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন বা সুপ্রিম কোর্টের কাছে বেশ কিছু তথ্য পেশ করতে পারেন। এই সব কিছু জানার জন্য আমাদের 17 তারিখ খুব গুরুত্বপূর্ণ একটি দিন, মঙ্গলবার। সেদিন সুপ্রিম কোর্টের যে শুনানি হবে সেদিকে নজর রাখতে হবে। মুখ্যমন্ত্রী স্পষ্টই বলেছেন তার শেষ চেষ্টা, অর্থাৎ মুখ্যমন্ত্রী গতকাল ধর্ণা মঞ্চে গিয়ে, অবস্থান বিক্ষোভ মঞ্চে গিয়ে তিনি জানিয়েছেন যেভাবে জুনিয়র চিকিৎসকরা বৃষ্টিতে ভিজে তাদের অবস্থান বিক্ষোভ করছেন এবং মুখ্যমন্ত্রীর ব্যাকগ্রাউন্ডও কিন্তু এরকম ছাত্র রাজনীতি থেকে উঠে আসা সে কথাও তিনি জানিয়েছেন। যদিও তার শেষ চেষ্টা বলতে তিনি একাধিকবার সময় দিয়েছেন, নবান্নে সময় দিয়েছেন, তার বাসভবনে সময় দিয়েছেন, কিন্তু সমাধান সূত্র কিছু বেরিয়ে আসেনি। অন্যদিকে মুখ্যমন্ত্রী বা রাজ্য প্রশাসনের হাতে সবথেকে বড় অস্ত্র হচ্ছে বিনা চিকিৎসায় পেশেন্ট বা রোগীদের মৃত্যু। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাহীনতায় মারা যাচ্ছেন যেসব রোগী, সেই রোগীদের তথ্য, যারা মারা যাচ্ছেন তাদের বিস্তারিত তথ্য সুপ্রিম কোর্ট বা দেশের শীর্ষ আদালতে তুলে দেওয়া হতে পারে রাজ্য সরকারের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী হয়তো এই এভিডেন্সগুলোকে জোগাড় করেছেন বা রাজ্য সরকারের পক্ষ থেকে এভিডেন্সগুলো জোগাড় করা হয়েছে। সমগ্র বিষয়টির ভিডিওগ্রাফি করা রয়েছে। বিভিন্ন হাসপাতালে যারা মারা গিয়েছেন গত 6 দিনে, অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের যে অবস্থান বিক্ষোভ ছিল সেটা আজ ষষ্ঠ দিনে পড়ল। এই ষষ্ঠ দিনে কতজন মারা গেছে টোটাল তাদের বিস্তারিত বিবরণ নিয়ে, তাদের বাড়ি কোথায়, কী নাম, কত বয়স, কোন রোগ নিয়ে তারা এসেছিলেন, সেই তথ্যগুলো নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটা হলফনামা দিয়ে দেশের শীর্ষ আদালতে পেশ করা হতেই পারে। সব মিলিয়ে আমাদের তাকিয়ে থাকতে হবে মঙ্গলবারের সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট বা শুনানি, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তা সেখানেই দেখার কি হতে চলেছে আগামী দিনে এই রাজ্যের অবস্থান বিক্ষোভরত জুনিয়র চিকিৎসকদের।
রাজদীপ,
স্বাস্থ্য ভবনের সামনে 6 দিন এই অবস্থান, কিন্তু প্রায় এক মাসের বেশি সময় ধরে কর্মবিরতি বিচারের দাবিতে। কৌশিক, এই জায়গায় দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা যেটা তারা দাবি যেটা করছেন, আমি যদি তথ্য কিছু এদিক ওদিক হয় তুমি একটু কারেক্ট করে দিও, প্রায় 90,000-এর বেশি ডাক্তার রয়েছেন এই রাজ্যে, আর 7,500-এর বেশি বা 7,500-এর আশপাশে জুনিয়র ডাক্তার রয়েছে। তাদের বক্তব্য, যদি স্বাস্থ্য পরিকাঠামো মাত্র এই 7,000 বা এই 7,500-এর জন্য ডাক্তারদের জন্য যদি ভেঙে পড়ে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এই বা স্বাস্থ্য মন্ত্রক বা স্বাস্থ্য পরিকাঠামো হিসেবে রাজ্যে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হতে পারে। এই যুক্তিটা কতটা যুক্তিযুক্ত? কারণ আমরা দেখেছি ইমার্জেন্সির ক্ষেত্রেও হয়তো জুনিয়র ডাক্তারদের তো বেশি করে কাজ করতে হয়। তো এই তথ্য পরিসংখ্যানের ব্যাপারটা তুমি যদি একটু ডাক্তারদের যুক্তি গ্রাহ্য কতটা সেটা যদি তুমি খুলে বলো।
আসলে গোটা রাজ্যে যতগুলো সরকারি হাসপাতাল রয়েছে তার নিরিখে চিকিৎসক সংখ্যা নেই বললেই চলে। অথচ আমরা জানি গোটা রাজ্যের 83.37% মানুষ এখনও সরকারি চিকিৎসার উপরে নির্ভরশীল। সেখানে দাঁড়িয়ে চিকিৎসক না থাকার জন্যে এমনিতেই নিয়মিত বিভিন্ন প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন যে গ্রামের হাসপাতালগুলোতে আরও বেশি চিকিৎসক দরকার, শহরের হাসপাতালেও আরও বেশি চিকিৎসক হলে ভালো হয়। আজকেই সকালবেলা এটি সমীক্ষায় আমি দেখছিলাম যে শহরের হাসপাতালগুলিতে চিকিৎসক না থাকার জন্য এই যে গত এক মাস ধরে মানুষ ফিরে যাচ্ছে, তারা আউটডোরের টিকিট করে সামান্য চিকিৎসা পর্যন্ত করাতে পারছেন না। এমনও হচ্ছে যে চিকিৎসক ওটিতে অপারেশন করছেন তাকেও কিছুটা সময় বার করে আউটডোরে অপেক্ষারত রোগীদের চিকিৎসা করতে আসতে হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে মানুষের অনুপাতে চিকিৎসক সংখ্যা আমাদের রাজ্যে এমনিতেই কম। সেটা মুখ্যমন্ত্রী বারবার বলছেন, যারা চিকিৎসা করার জন্য বাইরে চলে যাচ্ছেন তাদেরকে দেশে ফেরার আবেদন করছেন এবং রাজ্যে ফেরার আবেদন করেছেন। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমরা দেখেছি যে রোগী মৃত্যু হলে পরে হাসপাতালে ভাঙচুর হয়, চিকিৎসক গণধোলাইয়ের শিকার হয়। এই বিষয়গুলো সামনে আসার পরে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছিলেন, প্রত্যেকটি হাসপাতালকে তারা 144 ধারা জারি করে সেখানে কোনো রকমভাবে সরকারি সম্পত্তি ভাঙচুর বা চিকিৎসকের ওপরে আক্রমণ হলে পরে সেটি আইনত ব্যবস্থা নেওয়ার একটি বিল তিনি বিধানসভায় পেশ করেছিলেন, সেটি পাসও করেছিলেন 2014 সালে। এবং তারপর থেকে যেটা দেখা যাচ্ছে যে হাসপাতালে ভাঙচুরের ঘটনা বাড়ছে, সংশ্লিষ্ট ব্যক্তিকে অভিযুক্তকে শনাক্ত করে তাকে গ্রেফতার করা হচ্ছে, আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু শেষ এক মাস ধরে রাজ্যে যে অচলাবস্থা তৈরি হয়েছে রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে, তা কিন্তু নজিরবিহীন। যারা মারা যাচ্ছে বা যাদের চিকিৎসা হচ্ছে না, এই বিষয় নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীও উদ্বিগ্ন। শুধু মুখ্যমন্ত্রী নয়, রাজ্যের স্বাস্থ্য দপ্তর, রাজ্য প্রশাসন, তারা বিভিন্ন রকমভাবে উদ্বিগ্ন যে মানুষের চিকিৎসা না হলে কি হতে পারে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়লে পরে ভয়ঙ্কর সমস্যা দেখা দিতে পারে। সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একটি তথ্য দিয়েছেন যে এই চিকিৎসক না থাকার জন্যে ইতিমধ্যেই প্রায় 44 জনের কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে। এবারে সরকারি সবকটি তথ্য নিয়ে আজ সকালে কতজন মারা গেলেন বা আগামী কয়েক ঘন্টায় চিকিৎসকরা যদি কাজে না ফেরেন সেখানে চিকিৎসা না পেয়ে কজন মারা যেতে পারেন, সেই তথ্যগুলোকে কিন্তু একত্রিত করা হচ্ছে এবং সেটাকে দেশের শীর্ষ আদালতের কাছে পেশ করা হবে বলেই মনে করা হচ্ছে। এবং দেশের ওয়াকিবহাল মহল মনে করছে মুখ্যমন্ত্রীর কাছে যথেষ্ট তথ্য রয়েছে, তিনি বারবার নমনীয় হচ্ছেন, শর্ত সাপেক্ষে নয়, নিঃশর্তভাবে চিকিৎসকদের ফিরতে বলছেন, তাদের নিরাপত্তার দিকটিও তারা খতিয়ে দেখবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই বিষয়টিও কিন্তু রাজ্যের মহানির্দেশক রাজীব কুমার তিনিও জানিয়েছেন এবং রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত তিনিও স্পষ্ট করে বলেছেন যে এরপর থেকে সরকারি হাসপাতালগুলিতে আরও বেশি নিরাপত্তা দেওয়া হবে যাতে এমন ঘটনা না ঘটে। এরপরেও জুনিয়র চিকিৎসকরা তারা 5 দফা দাবি নিয়ে অনড় রয়েছেন। এখন দেখার কয়েক ঘন্টার মধ্যে যে মিছিল বেরোবে সেই মিছিলের পরে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, যাতে তারা চিকিৎসা ব্যবস্থায় স্বাভাবিক চিকিৎসা ব্যবস্থার পরিষেবা দিতে পারেন, সে কথা মুখ্যমন্ত্রীর কথা শুনে তারা মান্যতা দেন কিনা সেই বিষয়গুলো কিন্তু আমাদের দেখবার রয়েছে। যদিও পরশু দিন অর্থাৎ 17 তারিখে সুপ্রিম কোর্টের যে শুনানি রয়েছে তার উপর নির্ভর করছে এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের গতি প্রকৃতির ধারা। রাজদীপ,
কৌশিক, 5 দফা দাবি ভার্সেস নমনীয়তা বা তাদের সরকারের নিঃশর্ত কাজে ফেরার যে বিষয় যেটা তুমি বললে, এইখানে দাঁড়িয়ে কালকের ঘটনা প্রবাহ, গতকালকের ঘটনা প্রবাহ যদি আমরা দেখি, যখন মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে তাদেরকে অনুরোধ করলেন, তারা কিন্তু শেষে হয়তো একটু দেরি হয়েছে, ডাক্তাররা যে কথাটা বলছেন তারা পরবর্তীকালে সাংবাদিক সম্মেলন করে যে শেষে আমরা কিন্তু রাজি হয়েছিলাম যে শুধু মিনিটস নিয়েই আমরা শান্ত থাকবো, আমাদের তাতেই হবে, আপনার সম্মান রেখে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সম্মান রেখে। তো এই ক্ষেত্রে জুনিয়র ডাক্তার যারা ছিলেন তারা নমনীয় হয়ে গিয়েছিলেন, যদিও গতকাল জানানো হয় সময় পেরিয়ে গিয়েছে। তো সরকারের তরফ থেকে সূত্রের কি খবর যে সরকারের তরফ থেকে কি আর একবার চেষ্টা করা হবে না? কারণ যেহেতু শেষমেশ তারা নমনীয় হয়ে গিয়েছিলেন, তো সেই ক্ষেত্রে আর একটা বার কি চেষ্টা করা যেতে পারে না, বা সরকার কি করবে না আর একবার মিটিং করার?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যথেষ্ট নমনীয় হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট আন্তরিকতার সঙ্গে তিনি ছুটে গিয়েছেন এবং তার আগেও নবান্নে তিনি সময় দিয়েছিলেন এই জুনিয়র চিকিৎসকদের আসার জন্যে। প্রথমে তারা 12 থেকে 15 জনের সদস্যের কথা বলেছিলেন, কিন্তু যখন জুনিয়র চিকিৎসকরা জানালো 30 বা তারও অধিক সংখ্যক জুনিয়র চিকিৎসকরা যেতে পারেন, রাজ্য প্রশাসন তাতেও রাজি হয়েছিলেন এবং নবান্নতে তাদের বসার জন্য, জুনিয়র চিকিৎসকদের বসার জন্য যাবতীয় বন্দোবস্ত করা হয়েছিল। কিন্তু তারপরেও 5 দফা যে দাবি, সেই দাবির ভিত্তিতে অনড় মনোভাব দেখায় জুনিয়র চিকিৎসকরা। তারই পুনরাবৃত্তি হয়েছে গতকাল মুখ্যমন্ত্রীর বাসভবনে কালীঘাটে। মুখ্যমন্ত্রী তো চাইছেন তাদের সঙ্গে সমাধান সূত্র বার, আলোচনায় বসে সমাধান সূত্র বার করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দিতে চাইছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে। সেখানে যদি বেশ কিছু মানে একগুঁয়ে মনোভাব নিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা রাজি না হন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে, সেটা হয়তো তাদের দিক থেকে একটা সীমাবদ্ধতা, কিন্তু এটাও মনে রাখতে হবে গতকাল মুখ্যমন্ত্রী প্রায় 1.5 ঘন্টা সময় তাদের জন্য দাঁড়িয়েছিলেন, অপেক্ষা করছিলেন বাসভবনে। সেখানে তার ক্ষেত্রে তো তার সাংবিধানিক পদ, যে প্রোটোকল, সেখান থেকেও তো একটা দৃষ্টিকটু ব্যাপারও রয়েছে যে এতক্ষণ ধরে মুখ্যমন্ত্রী তাদেরকে তার বাসভবনের প্রধান ফটকের সামনে থেকে জুনিয়র চিকিৎসকদের কাছে আবেদন করছেন, তারা ভেতরে আসুন, তারা আলোচনা না করতে চাইলে চা পান করে যান, তারা বৃষ্টিতে ভিজে গেলে জামা কাপড় দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, তারা যাতে বৃষ্টিতে ভিজে শরীর খারাপ না হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে ছাতারও ব্যবস্থা করা হয়েছে। আমরা তো দেখলাম মুখ্যমন্ত্রী সব দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, কিন্তু 5 দফা যে দাবি রয়েছে তার মধ্যে প্রধান দাবি হচ্ছে ভিডিওগ্রাফি। এই ভিডিওগ্রাফি করার দাবি নিয়েই কিন্তু গতকালও কোনোরকম সমাধান সূত্রে বেরিয়ে আসেনি মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের যে নিরসন সূত্র। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে যদি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রী আন্তরিক, তিনি হয়তো আবার আগামীকালও চিকিৎসকদের সময় দিতে পারেন। এখন সবটাই দেখার বিষয় আগামীকাল শেষ সময়, কারণ পরশুদিন শীর্ষ আদালতে বিষয়টি উঠবে, এই নির্ভয়া কেস, অভয়া কেস যেটাই আমরা বলি না কেন, সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে কোন দিকে যাবে এই গতি প্রকৃতি। কিন্তু মুখ্যমন্ত্রী হয়তো আগামীকালও সময় দিতে পারেন যে এটাই তার শেষ সময়, আসুন আলোচনায় করুন। কিন্তু লাইভ স্ট্রিমিং করার কথা মুখ্যমন্ত্রী নিষেধ করছেন, তারও একটি যুক্তিযুক্ত কারণ রয়েছে, যেহেতু সমগ্র বিষয়টি সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন, সেই কারণে লাইভ স্ট্রিমিং করা যাবে না, এটা রাজ্য প্রশাসনের বক্তব্য। আর এখানেই জুনিয়র চিকিৎসকদের অনড় মনোভাব যে তারাও লাইভ স্ট্রিমিং করতে চান, অর্থাৎ তারাও ভিডিওগ্রাফি করতে চান গোটা কনভারসেশন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের কি কথাবার্তা হয় সেই বিষয়টি। এখন দেখার মুখ্যমন্ত্রী সময় দেবেন, যদিও আজকে রোববার, মুখ্যমন্ত্রী হয়তো আজকেও চিন্তাভাবনা করবেন। জুনিয়র চিকিৎসকরা তারা আবার মহামিছিলের ডাক দিয়েছেন, এটা ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেও গেছে এই খবর যে আজকে বিকেল 4টের সময় সল্টলেকের সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত এই মহামিছিল হবে। সব মিলিয়ে এখন দেখার কি হতে চলেছে। আগামীকাল একটি পূর্ণ কর্মদিবস, আগামীকাল বোঝা যাবে জুনিয়র চিকিৎসক তারা তাদের গতি প্রকৃতি কোন দিকে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বা কি ভাবনা চিন্তা করছেন এই জুনিয়র চিকিৎসকদের আবার সরকারি স্বাস্থ্য পরিষেবার মধ্যে ফিরিয়ে আনার জন্যে। সব মিলিয়ে আমাদের কাছে কিন্তু আজকের মহামিছিল এবং কালকের গোটা দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। রাজদীপ।
বেশ কৌশিক, ধন্যবাদ তোমাকে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা আমার শেষ চেষ্টা। তারপর ডাক্তাররা যখন গেলেন তার কাছে, যখন মিটিংটি হলো না, যখন বৈঠক হলো না, তারপর তারা শেষমেশ নমনীয় হয়ে বলেছিলেন আমরা মিনিটসেই রাজি। তখনও যখন মিটিংটি হলো না, বলা হলো দেরি হয়ে গিয়েছে, তারপর তারা কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে, তাদের ধর্ণা মঞ্চের সামনে এসে তারা কিন্তু বলেন আমরা মাথা নোয়াইনি, এই যদি হয় তাহলে আমরা কি করে আস্থা রাখবো? আমরা আলোচনা করতে চেয়েছিলাম, আলোচনার পথ এখনও খোলা। এখন দেখার বিষয় আজকের মহামিছিলের পর কি বার্তা আসে, আগামী দিনে সুপ্রিম কোর্টের শুনানিতে কি হতে পারে, কী কী সিদ্ধান্ত হতে পারে, সরকার কি আবার প্রচেষ্টা করবে এই সমাধান সূত্র বার করার জন্য? চোখ থাকবে আমাদের, আর আপনাদেরও চোখ থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিংয়ে।